বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স যারা আমাকে দেখে থাকেন সবসময়, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমি আপনাদের মাঝে আসি মাঝে মধ্যে দুই একটা হাদিস, দু একটা ইসলামিক গল্প এবং কিছু কোরআনের পবিত্র কোরআন থেকে কিছু আয়াতের নিয়ে আসি এবং কিছু ইসলামিক বিষয় নিয়ে আসি আপনাদের সামনে। তো আপনারা যে আমাকে লাইক কমেন্টস করেন এজন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনাদেরকে আরও ধন্যবাদ জানাচ্ছি। তো এখন আমি একটা লম্বা একটা হাদিস নিয়ে আসছি, একটা বড় একটা হাদিস। এই হাদিসের নাম হলো হাদিসে জিব্রাইল। তো এই হাদিসটা হলো যে একদিন মসজিদে নববীতে এই হাদিসটা বর্ণনা করছেন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলেন যে একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীতে বসা, তো আরও কিছু সাহাবী। তো সেই সময় এক ব্যক্তি, এক আগন্তুক আসেন। তার পরনে ধবধবে সাদা পোশাক এবং চুলগুলা কালো কুচকুচে। তাকে দেখে মনে হলো না যে তিনি কোথাও দূর থেকে ভ্রমণ করে আসছেন, মানে একেবারে ফ্রেশ। তিনি ভিতরে ঢুকলেন, সাহাবাদের পাশ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পা হাঁটু থেকে হাঁটু মিলায়ে বসলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপরে হাত রাখলেন। হাত রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে একটু ইসলাম সম্পর্কে বলেন যে ইসলাম কি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইসলাম হলো যে এক আল্লাহকে বিশ্বাস করবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে তাকে বলবে যে মানে রাসূল আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহর রাসূল এবং বান্দা। তারপরে কথা হলো যে রমজানের রোজা রাখবে, সালাত আদায় করবে এবং জাকাত প্রদান করবে, যদি অর্থ থাকে বাইতুল্লাহ যাওয়ার মতো তাহলে হজ করবে। তারপরে উনি বললেন যে ঠিক বলছেন। তারপরে হলো যে আবার উনি প্রশ্ন করলেন যে আমাকে ইমান সম্পর্কে বলেন, ইমান কি? তখন বলল উনি যে ইমান হলো যে এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং আল্লাহর কিতাবের উপর বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ যে সমস্ত কিতাব নাজিল করছেন সেই কিতাবগুলোর উপর বিশ্বাস স্থাপন করতে হবে এবং রাসূলগণদেরকে বিশ্বাস করতে হবে, ফেরেশতাগণকে বিশ্বাস করতে হবে এবং আখিরাতকে বিশ্বাস করতে হবে, আর ভাগ্যের ভালো মন্দ, ভাগ্যের ভালো মন্দকে বিশ্বাস করতে হবে। তখন উনি বললেন যে আপনি ঠিক বলছেন। তো উনি যখন যে ঠিক বলছেন বলেন, তো সাহাবারা চিন্তা করলো যিনি প্রশ্ন করছেন উনি আবার বলতেছেন ঠিক বলছেন, তো ওনারা একটু অ্যাস্ট্রনিস্ট। তো তারপরে আবার উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে আপনি আমাদেরকে একটু ইহসান সম্পর্কে বলেন, যে ইহসান, আমাকে একটু ইহসান সম্পর্কে বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইহসান হলো যে তুমি যখন আল্লাহর ইবাদত করবে তুমি মনে মনে চিন্তা করবে যে তুমি আল্লাহকে দেখছো, অথবা যদি তুমি আল্লাহকে না দেখো তাহলে তোমাকে ধারণা থাকতে হবে যে আল্লাহ তোমাকে দেখছে। তখন উনি বলল যে আপনি ঠিক বলছেন। তারপরে হলো কি, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি আমাকে একটু কিয়ামতের কিয়ামত সম্পর্কে বলেন যে কিয়ামত কখন সংঘটিত হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি আমাকে প্রশ্ন করছেন তার চাইতে আমি এর ব্যাপারে এ ব্যাপারে খুব একটা বেশি জানি না। তো তখন তিনি বললেন যে আচ্ছা আপনাকে আপনি আমাকে একটু কিয়ামতের আলামত সম্পর্কে বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কিয়ামতের আলামত হলো যে দাসী তার মুনিবকে প্রসব করবে, দাসী তার মুনিবকে প্রসব করবে মানে জন্ম দিবে, আর নগ্ন পাই হতদরিদ্র রাখালগণ বড় বড় বিল্ডিং করবে এবং তারা এই বিল্ডিং নিয়ে গর্ব করবে। এই বলল উনি। তারপরে জিবরাইল ইয়া তখন উনি আগন্তুক বলল যে ঠিক আছে। এই কথা বলে তিনি চলে গেলেন। তো উনি চলে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন যে কিছুক্ষণ পরে সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কি জানো উনি কে? তো সাহারা বল সাহাবারা বললেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইনি হলেন জিবরিল আলাইহিস সালাম, ইনি তোমাদেরকে দিন শিখাইতে আসছেন। হ্যাঁ, ইনি তোমাদেরকে দিন শিখাইতে আসছেন। তো ঘটনা এটাই। তো মূল ব্যাপারটা হলো যে ইব্রাহিম জিব্রাইল আলাইহিস সালাম বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ আকৃতিতে এবং বিভিন্ন রূপে ওনার কাছে আসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিন সম্পর্কে অনেক কিছু শিক্ষা দিয়েছেন, কীভাবে সালাত আদায় করতে হবে, সালাত কীভাবে পড়তে হয়, নামাজ কীভাবে পড়তে হয় সে ব্যাপারেও শিক্ষা দিয়েছেন, অনেক বিষয়ে শিক্ষা দিয়েছেন। তো এই দিন ইমান সম্পর্কে আমাদের পবিত্র কোরআনে যেটা আসছে, আল্লাহ তাআলা যেটা বলছেন যে তোমরা পূর্ব পশ্চিম দিকে মুখ করাটাই তোমাদের বড় ইবাদত নয়, হ্যাঁ বড় তো তোমাদের সবচেয়ে বড় যে সৎ কাজ হলো সেটা হলো যে তোমরা বিশ্বাস রাখবে এক আল্লাহর উপরে, কিতাবের উপরে এবং ফেরেশতাগণের উপরে, রাসূলদের উপরে এবং আখিরাতের উপরে। এটা পবিত্র কোরআনে আসছে। তো যাই হোক, তো আমাদের কথা হলো যে ইমানের মূল জিনিসটা হলো যে আমাদেরকে আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখতে হবে, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে, কিতাবকে বিশ্বাস করতে হবে, কিতাবগুলোকে বিশ্বাস করতে হবে। তো আমরা আসলে কি বিশ্বাস করি জানি না, আমরা তো মুখে বলি যে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি এটা তো বোঝা যায় না। তো আমরা বলি মুখে ফেরেশতাকে বিশ্বাস করি, তো ফেরেশতাকে যে কি বিশ্বাস করি এটাও তো আমরা বুঝি না। তো আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে, ডান পাশে বাম পাশে দুই ফেরেশতা আসছে। তো আমরা ফেরেশতা যে আছে এটা আমরা কখনো মনেই করি না। আমরা ফেরেশতাকে কাঁধে নিয়েই কত রকমের অপকর্ম করি, কত রকমের চুরি করি, ডাকাতি করি, সন্ত্রাসী করি, মাস্তানি করি, হ্যাঁ কত অপ অশ্লীলতা করি। তো এখন ব্যাপারটা হলো যে এই বিশ্বাসটা আমাদের অন্তরে কবে যে মানে পরিপূর্ণভাবে আসবে এটাই আমাদের বোধগম্য হয় না। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, আমরা যেন ফেরেশতাকে কাঁধে নিয়ে এমন কোনো অন্যায় কাজ না করি। এবং ঘটনা হলো যে আমরা জানি যে ফেরেশতা আমাদের সাথে আছে, তারপরেও আমরা অন্যায় কাজ করি, আমরা গীবত করি, আমরা মানুষের কি বলে ধন লুট করি, সম্পদ লুট করি ইত্যাদি থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ যেন আমাদেরকে বুঝদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।